মাটির নিচে বিস্ময়কর এক গ্রাম, সেখানে বসবাস করছেন হাজার হাজার মানুষ। তবে উপর থেকে দেখলে তা বোঝার কোনো উপায় নেই। গ্রামটি বিশ্বব্যাপী বেশ পরিচিত। এই গ্রামের প্রতিটি বাড়ির স্থাপত্য পরিকল্পনা এক কথায় অসাধারণ। গ্রামের ঘরগুলোতে তাপমাত্রা শীতকালে 10 ডিগ্রির কম হয় না, অন্যদিকে গরমে 20 ডিগ্রি সেলসিয়াসের বেশিও থাকে না। সেখানকার বাসিন্দারা বেশ আনন্দের সঙ্গে বাস করেন ভূগর্ভস্থ এই গ্রামে। বিস্ময়কর গ্রামটির অবস্থান কোথায় জানেন কি? বলছি চীনের হেনান প্রদেশের সানমেনক্সিয়া নামক অদ্ভুত গ্রামের কথা। হেনানের সানমেনক্সিয়া নামক এই গ্রামে মোট 10,000 বাড়ি আছে, তবে বেশিরভাগই বর্তমানে পরিত্যক্ত। জানা যায় এক সময় সেখানে প্রায় 20,000 মানুষের বসবাস ছিল। তবে আধুনিক সুযোগ সুবিধার অভাব ও প্রতিকূল জীবনযাত্রার চাপে অনেকেই এলাকা ছেড়ে চলে গেছেন। তবুও প্রায় 3,000 মানুষের বাস সেখানে। মাটি থেকে 22 থেকে 23 ফুট গভীরে তৈরি এই ঘরগুলো লম্বায় 33 থেকে 39 ফুট পর্যন্ত হয়। ঐতিহাসিকদের মতে হেনান প্রদেশের এই ইয়াওডংয়ে বসবাসের ইতিহাস 200 বছরের বেশি প্রাচীন নয়। তবে চীনের পার্বত্য এলাকায় আজ থেকে প্রায় 4000 বছর আগে ব্রোঞ্জ যুগে এই ধরনের গুহা ঘর তৈরি করে বসবাস করতেন একদল মানুষ। Nayanmoni, JTV Bangla.
JRF এ সুস্বাগতম।
JRF remits, জাপানের এক নম্বর রেমিটেন্স কোম্পানি। বাংলাদেশ থেকে যে কেউ যে কোনো সময় নগদ, বিকাশ বা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারেন খুব সহজেই।